জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহলয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। যাই হোক, আমার নাম্বার যারা চেয়ে থাকেন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা সেখানে যে ফেসবুক পেজে অ্যাড হয়ে নেবেন। আপনাদের কোনো কিছু বলার থাকলে আপনাদের মতামত সেখানে জানাবেন, বেশি প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপে নক করবেন কিংবা এই মুহূর্তে নক করবেন। এতগুলো বিষয়। আর আপনারা যারা আমার সাথে আছেন সবসময়, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং সবসময় আপনারা আমাকে উৎসাহ দিয়ে যান। যাই হোক, মুখ্যর বিষয় এবং কুলকুণ্ডলীর বিষয় নিয়ে একজনে কমেন্টস করেছেন যে দাদা দেহ হতে মুখ্য এবং কুলকুণ্ডলীর বিষয় নিয়ে মানে আরও গুহ্যতর কথা বলুন, সেই বিষয়ে সেই বিষয়ে কথা বলছি। তো কুলকুণ্ডলিনী শক্তি বা চক্র সাধনা যেটাই বলি না কেন, আগে বেসিক্যালি এটা করে কেন সেটা বুঝে নেই। কুলকুণ্ডলীর শক্তিকে জাগ্রত করার জন্য কিংবা চক্র সাধনা এগুলো কেন করে সেইগুলো আমাদের আগে জানা প্রয়োজন। আমরা তো শুনি সবসময়, ইউটিউবে দেখি কুলকুণ্ডলীর সম্বন্ধে অনেক কিছু অনেক কিছু জানা যায়, অনেক কিছু শোনা যায়। অ্যাকচুয়ালি এগুলো সাধনায় কেন করে সেই ব্যাপারটা আগে জানি, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এটা। তো কুলকুণ্ডলীর শক্তি মানে জাগ্রত হইলে যে আপনি মানে সব কিছু হয়ে গেলেন বা সব কিছু পেয়ে গেলেন এরকমটা বিষয় না, এরকমটা বিষয় কখনোই না। হয়তো আপনি কিছু ঋদ্ধি সিদ্ধি আপনি পাবেন, সেটা নির্ভর করবে কতটুকু শক্তি আপনি অর্জন করেছেন তার উপরে। আর এক জন্মের মানে সাধনায় এই কুলকুণ্ডলীর শক্তি মানে যে পুরোপুরি জাগ্রত হয় এরকমটাও আমার জানা নেই। তো এর জন্য যথেষ্ট সময় দিতে হয়, যথেষ্ট সময় ব্যয় করতে হয়। তো এখন দেখুন, এই এই যে কুলকুণ্ডলীর শক্তি, তো কুলকুণ্ডলিনী শক্তিকে ঊর্ধ্বগতি করা, সবাই বলে ঊর্ধ্বগতি করা, ঊর্ধ্বগতি করতে হয়, এটা সুপ্ত অবস্থায় আছে। তো বেসিক্যালি এটা যদি সম্পূর্ণ সুপ্ত অবস্থায় হয়ে যায়, সম্পূর্ণ যদি অচেতন হয়ে যায়, তাহলে কি আমরা জীবিত থাকবো নাকি? আমরা জীবিত থাকবো? সোজা হিসাব। এইটা আছে, এটা আমাদের যতটুকু প্রয়োজন শরীর চলাচল করার জন্য স্থূল দেহকে ততটুকু পাওয়ার আমাদেরকে দিয়ে থাকেন। এটা বিশাল বড় একটা পাওয়ার হাউস। এটা বিশাল বড় একটা পাওয়ার হাউস বলতে মানে বললে ভুল হবে কিছুটা। এটা মানে পাওয়ার হাউসের স্তম্ভ বা দেহের ভিতরে যে সমস্ত চক্রগুলো আছে এগুলো এক একটা এক এক পাওয়ার হাউস হিসাবে ধরে নেওয়া যায়, এক একটা এক এক বিষয়ের পাওয়ার হাউস। এটা হলো মূল কথা মূল কথা কারণ এক একটা চক্রের ক্রিয়াক্রম মানে ক্রিয়া এক এক রকম। এখানে দেখুন এক একটা চক্রে বিভিন্ন ধরনের দোল আছে, বিভিন্ন ধরনের রং আছে, বিভিন্ন ধরনের দেবতা আছে, বিভিন্ন ধরনের শক্তি আছে এবং বিভিন্ন ঋষিও আছে, বিভিন্ন কালারও আছে।
তো এই যে বিষয়গুলা, এখন এই একটু কোনো কারণ আছে নাকি? কারণ ছাড়া তো আর এই রং হয় নাই, দেবতা কালার যাই বলি না কেন এগুলো তো হয় নাই। এগুলো কেন, এরকম কেন? আপনাকে কিন্তু সব জিনিস স্পেসিফিক করে দেওয়া হয়েছে। আমরা আসলে সাধনা করতে গেলে মানে উলট পালট হয়ে যায়, স্পেসিফিক হয়ে গেছে। আর আমি মানে এই কুণ্ডলিনী সাধনা কেন করে তার মূল যে বিষয় এবং এই সাধনা দ্বারা যে মোক্ষ লাভ করে কিভাবে, তার টোটালি আমি আজকে এখানে বলবো, যেটা কেউ বলেও নাই কোনোদিন। তো এই স্পেসিফিক করে দেওয়ার কারণ হলো, বিভিন্ন জিনিস স্পেসিফিক করে দেওয়ার কারণ হলো, প্রথমত আপনি যে স্তরে যে লেভেলে সাধনা করতেছেন, আপনি কেউ সাধনা করে মানে ধরেন উঠে গেছে আজ্ঞাচক্রে, আজ্ঞাচক্রে উঠে গেছে, তো আজ্ঞাচক্র উঠে গেলে সে বুঝবে কি করে? তার ডেফিনিশন দেওয়া আছে এখানে, যে এইখানে দুইটা দল আছে, মানে দুইটা পাতা পঙ্খুরির মতো আছে, এইখানে অমুক বীজ আছে, এইখানে এরকম রং আছে। এগুলো আপনি সাধনা করার সময় ভালো গুরুর কাছ থেকে জেনে নেবেন। তো আপনি আপনাকে বোঝার জন্য স্পষ্ট দিছে আমি এখন কোন জায়গায় গেলাম। তো সেই জায়গায় যাওয়ার পরবর্তী যে সেই জায়গাটা যদি না চিনি, তাহলে আমি উত্তরে যাব, দক্ষিণে যাব, পূর্বে যাব না পশ্চিমে যাবো, আমি তো বুঝতে পারবো না, আমি তো বুঝতে পারবো না। তো সম্পূর্ণ বোঝার জন্য এই যখনই আপনি, এটা তো আপনি ইন্টারনালি সাধনা করতেছেন, বাইরের চোখ দিয়ে তো আর দেখতেছেন না, বাইরের চোখ দিয়ে তো আর আপনি দেখতেছেন না। যেহেতু ইন্টারনালি সাধনা করতেছেন, সেহেতু ইন্টারনালি আপনাকে জিনিসগুলো বুঝতে হবে। যখনই আপনি ওই বিষয়ে মানে জ্ঞাত হবেন, জ্ঞান অর্জন হবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি অমুক জায়গায় আছেন এখন, এখন আপনাকে কি করতে হবে, এইটা করতে হবে। আপনি নিশ্চিত বুঝে যাবেন, নিশ্চিত বুঝে যাবেন। তখন আপনাকে ওই প্রসেসে ওই জায়গায় কাজ করতে হবে। আপনি এখন মানে মণিপুরে আসছেন, মণি মণিপুরের সম্পূর্ণ ক্রিয়াকলাপ করবেন না এখান থেকে আরো উপরে যাবেন না এখান থেকে নিচে যাবেন, সেটা ডিপেন্ড করবে আপনার উপর। কারণ এক একটা চক্রের এক একটা চক্র এক একটা মহাবিশ্ব, আমি বলেছি পূর্বে, মহাশক্তির ভাণ্ডার। এখন ওই চক্রে আপনি ক্রিয়া মানে কি কাজ কাম করবেন সেটা তো আপনার বিষয়। ওখানে থেকে আপনি অনেক কিছু করতে পারেন, সেটা আপনি আপনার যা মনে চায় আপনি ওই চক্রের যে সমস্ত কাজ আছে সেই কাজগুলো আপনি ওখান থেকে করে নিতে পারেন, ওইখান থেকে করে নিতে পারেন। প্রসেস জানা থাকলে আপনি করে নিতে পারেন। তারপরে ওখানে করবেন, এরপরে তার নিচে যাবেন না তার উপরে যাবেন, সেটা হলো আপনার বিষয়, আপনার একান্ত বিষয় যে আপনি উপরে যাবেন না নিচে যাবেন। তো এর জন্য চক্রের বীজ, চক্রের মানে রং এবং দল এখানে এর জন্য বলা হয়েছে স্পষ্টভাবে। নতুবা তো ডাইরেক্ট এরকম হইতো যে না, ডাইরেক্ট কুণ্ডকুণ্ডলী থেকে ডাইরেক্ট উপরে উঠে যাও, মাঝখানে কোনো কিছু করার প্রয়োজন নাই।
মাঝখানে আর কোনো কিছু প্রয়োজন না, এরকম হইতো। মাঝখানে এই সমস্ত জিনিস দেওয়ার কারণে হলো যে আমার শরীরে এই যে এই যে আমরা আমার শরীরটাকে ব্রহ্মাণ্ড বলি, এই ব্রহ্মাণ্ডকে বোঝার জন্য আমার শরীরটা যে একটা ব্রহ্মাণ্ড, একটা মহাজাগতিক শক্তি আমার শরীরে আছে, এবং সেটাকে আমরা যদি ইউটিলিটি করতে পারি আমরা অনেক কিছু পাইতে পারি। এর জন্য এই সমস্ত জিনিস এখানে এইভাবে পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা বুঝি না। এখন কথা হলো, আমি সংক্ষেপে বলবো আজকে, মানে বেশি দীর্ঘায়িত করবো না ভিডিও, যে এই যে কুলকুণ্ডলিনী শক্তি আমরা তপজপ সাধনা করি, দেখেন সবসময় এটা কিন্তু নিম্নমুখী থাকে, সবাই আমরা জানি এটা নিম্নমুখী থাকে, এটাকে ঊর্ধ্বমুখী করতে হয়। তো নিম্নমুখী থাকে, ঊর্ধ্বমুখী করতে হয়, ঊর্ধ্বমুখী প্রসেসটা আমাদের জানতে হয়। আমরা গুরুর থেকে, গুরুর কাছ থেকে কিংবা আমরা যে কোনো যে কোনো সোর্স থেকে সেটাকে জানতে পারি এবং সেটাকে জানার চেষ্টা করি। এখন আমাদের দেহে দশটা দ্বার, তাই না? আমাদের দেহে দশটা দ্বার, তো নয়টা খোলা একটা বন্ধ। সবাই নয়টা দ্বার আমরা চিনি, একটা বন্ধ সেটাও মোটামুটি অনেকে জানি, আবার অনেকে হয়তো জানি না। তো কেউ কেউ বলে নাভিচক্র বন্ধ, কেউ কেউ বলে নাভিচক্র বন্ধ, এটা বন্ধ। তো আমি আবার এই বিষয়ে মানে মানে স্যাটিসফাইড না, যার যার দ্বিমত থাকতেই পারে, আলাদা থাকতে পারে। তো নাভিচক্র তো খোলা ছিল, নাভিচক্র একটা সময় খোলা ছিল, এটা পৃথিবীতে আসার পরবর্তীতে এটা বন্ধ করা হয়েছে, এটা খোলা ছিল। আর একটা টোটালি বন্ধ, টোটালি বন্ধ, টোটালি যেটা বন্ধ সেটাকে খোলার জন্য বলা হয়েছে, সেটা কি? সেটা আমাদের ব্রহ্মদ্বার, সেটা আমাদের ব্রহ্মদ্বার। এবং এই দ্বার দিয়ে যদি কেউ চলাফেরা করতে পারে সে মানে মুক্ত জিনিস ব্যক্তি, কারণ এখান দিয়েই আমাদের সেই পরমাত্মা গমনাগমন করেন। যখন আমাদের আমাদের মানে দেহে ঢোকার প্রয়োজন তখন ইনি উনি এখান দিয়ে ঢুকেছেন, যখন উনি চলে যাবেন তখন উনি এখান দিয়েই চলে যাবেন। তো সাধারণত জীব যদি এখান দিয়ে যায়, কোনো জীব যদি এখান থেকে চলে যায়, এই রাস্তা দিয়ে চলে যায়, দশম দ্বার দিয়ে চলে যায়, তাহলে কিন্তু তার এই জায়গাটা একটু মানে কোনো রকম একটা ছিদ্রের মতো থাকবে, একটু রক্তের মতো বের হবে যদি কোনো জীব এইখান দিয়ে চলে যায়। বাট এইখান দিয়ে সচরাচর কোনো জীব চলে যায় না, যায় যারা মহাপুরুষ, যাদের পূর্বপুরুষের সরি পূর্ব জন্মের অদৃশ্য সাধনা রয়েছে, তাদের কাছে অদৃশ্য এনার্জি রয়েছে, অদৃশ্য ভালো কর্মফল রয়েছে, তারাই এখান দিয়ে যেতে পারে। তো মূলত কুলকুণ্ডলিনী সাধনা করে যারা মুক্তির রাস্তায় যেতে চান তাদের কাজটাই হচ্ছে এই দ্বার দিয়ে চলে যাওয়া, মানে এইখান দিয়ে যারা তারা তারা যাতে চলে যেতে পারে এর জন্য। এখন দেখেন আমি আপনাকে একটু প্রসেস বলি, আমি একদম মানে গুহ্য বিষয়টা বলতেছি। তো এই এই যে আপনি কুলকুণ্ডলী শক্তিকে ঊর্ধ্বগতি করেন, মানে ঊর্ধ্বগতি করার কারণ হলো আপনার এই সহস্রার পর্যন্ত পৌঁছানো, আপনার এই সহস্রার পর্যন্ত পৌঁছানো। ধরেন আপনি সহস্রার পর্যন্ত পৌঁছলেন কোনো না কোনো ওয়েতে, বাট সহস্রার পর্যন্ত পৌঁছানো অনেক ট্রাপ, সহস্রার পর্যন্ত পৌঁছলেন, কিন্তু যখনই আপনি আপনার সহস্রার পর্যন্ত পৌঁছাবেন, পৌঁছলেন তো আপনি বল প্রয়োগ করে, বল প্রয়োগ করে মানে নদীর স্রোতের বিপরীত আপনি চলে কিন্তু আসলেন, নদীর স্রোতের বিপরীত চলে আসলেন। তো সেই ক্ষেত্রে আপনার নদীর স্রোত তো পিছন দিকে আপনার নৌকা নৌকাকে টানবে, তাই না? স্রোতের অনুকূল তো নৌকাকে টানবে। এখন এই যে পিছনের যে চক্রগুলো আছে, তাদের যে মনে করেন শক্তি আছে, সেই শক্তিগুলোও কিন্তু আপনাকে নিচের দিকে টানবে, বেসিক্যালি আপনাকে নিচের দিকে টানবে, কারণ আপনি স্রোত স্রোতের বিপরীতে চলে গেছেন। এখন যতক্ষণ পর্যন্ত শক্তি আছে ততক্ষণ পর্যন্ত আপনি বিপরীত যাইতে পারবেন, যতক্ষণ পর্যন্ত শক্তি আছে। শক্তি নাই তাহলে তার আপনি বিপরীত দিকে যেতে পারবেন না। এর জন্য কুলকুণ্ডলিনী শক্তি থেকে, মানে কুলকুণ্ডলিনী থেকে বা কুণ্ডলিনী চক্র থেকে যথেষ্ট পরিমাণ শক্তি নিয়ে সে উপরের দিকে ওঠার চেষ্টা করে, সে উপরের দিকে ওঠার চেষ্টা করে। তো উপরের দিকে উঠে এসে ধরেন সে সহস্রার পর্যন্ত পৌঁছালো। সহস্রার তো তার লক্ষ্য না, সহস্রার তার লক্ষ্য না, তার লক্ষ্য হলো তার ব্রহ্মরন্ধ্রে ঢুকতে হবে, ব্রহ্মরন্ধ্রে ঢুকতে হবে। এবং আমাদের মস্তিষ্কে এরকম একটা জায়গা আছে যেখান থেকে, ছোট্ট একটা জায়গা, যেখান থেকে সমস্ত মানে টেলিপ্যাথি থেকে শুরু করে যা আছে ব্রহ্মাণ্ডের সাথে সমস্ত জায়গায় কানেকশন করা যায়, ইভেন আমার দেহের সমস্ত জায়গায় কানেকশন করা যায়। সেই জায়গায় আমরা যেতে পারি না। অনেক তপজপ অনেক সাধনা করার পরবর্তীতে সেই জায়গায় হয়তো কোনো না কোনো ব্যক্তি যায়, যায় না যায় কেউ সেটা না যায়, বাট আমাদের মতো লোক খুব কম। তো সেখানে যাওয়ার চেষ্টা সে অনবরত করতে থাকে যে আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে যেখান থেকে ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রিত হচ্ছে। আমার এই দেহ যদি ছোট্ট ব্রহ্মাণ্ড বলা হয়, আমার দেহটাকে নিয়ন্ত্রিত হচ্ছে এবং ওইখান থেকে ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় সে কানেকশন তৈরি করতে পারে, টেলিপ্যাথি টেলিপ্যাথি করতে পারে। সেই জায়গায় যাওয়ার জন্য ওইখানে চেষ্টা করে, মানে সম্পূর্ণ চেতনাটাকে সম্পূর্ণ চেতনাটাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে সে। তো সেই জায়গাটা কি? সেই জায়গাটা হচ্ছে মানে ব্রহ্মরন্ধ্রের ভিতরে।
মানে এটা বলি ব্যাপারটা, ব্যাপারটা হলো আমাদের যে দুইটা কান আছে, দুইটা কান থেকে মোটামুটি এক ইঞ্চি এদিকে, মানে মোটামুটি দেড় ইঞ্চির থেকে দুই ইঞ্চির ভিতরে, এই কানের থেকে এদিকে, ঠিক আছে, কানের থেকে এদিকে, এবং এই আজ্ঞাচক্র থেকে মোটামুটি প্রায় আড়াই থেকে তিন ইঞ্চি ভিতরে, আড়াই থেকে তিন ইঞ্চি ভিতরে। আমি সেন্টারটা বলে দিলাম, এত ডিটেলসে গেলে সমস্যা। একটা জায়গা আছে, একটা জায়গা আছে, তো এই জায়গায় মূলত সহস্রার চক্র, এই জায়গায় মূলত সহস্রার চক্র। এবং এইখানে একটা বিন্দু আছে, বিন্দুর নামটা আমি বলবো না, একটা বিন্দু আছে, ওটাকে মহাবিন্দুও বলে অনেকে। আরেকটা জায়গা আছে, আরেকটা জায়গার নাম আছে এইখানে, মানে ওই যে জায়গার নামটা আমি বলবো না, ওই জায়গার ভেতরে এই একটা বিন্দু আছে, ওই বিন্দুরও একটা নাম আছে, ওই বিন্দুর একটা নাম আছে। এবং এই যে বিন্দুটা, এই বিন্দুটা মোটা মোটামুটি একটা আপনার নীল রং আছে না, নীল রঙের ভিতরে একটা বিশাল জ্যোতির্ময় ক্ষুদ্র একটা বিন্দু, বিশাল জ্যোতির্ময়, ক্ষুদ্র একটা বিন্দু, বিশাল জ্যোতির্ময়। যে যেটা যেভাবে বুঝতেছেন বুঝেন, যতটুকু বলে ফেলছি অনেক বেশি বলছি, বিশাল জ্যোতির্ময়। এটা হলো তার জায়গা। এ মানে যোগী পৌঁছানোর জন্য, এই জায়গায় পৌঁছানোর জন্য সবসময় সবসময় সে চেষ্টা করে। আর এই জায়গা থেকেই আপনার মানে এই জায়গা থেকেই আপনার দশম দ্বার খোলা সম্ভব, আপনার দশম দ্বারে পৌঁছানো এই জায়গা থেকেই সম্ভব। এটাই হচ্ছে দশম দ্বারের মুখ্য দরজা। এই পর্যন্ত আপনার পৌঁছাতে হবে, এই পর্যন্ত পৌঁছাতে হবে। এর বিশদ যদি মানে জানার প্রয়োজন থাকে, এর সম্পূর্ণ গুরুমুখী, এর টোটাল টেকনিক থেকে শুরু করে এখানে পৌঁছানো পর্যন্ত, এবং এই বিন্দুর নাম, এই জায়গার নাম, এই জায়গার আশেপাশে কি আছে, ঠিক আছে, সেটা কিভাবে ইউটিলিটি হইতেছে, এটা টোটালি একদম গুরুমুখী বিদ্যা। আর আমি যতটুকু বললাম এতটুকু তো মনে করেন কেউ বলবে না। তো এই জায়গায় পৌঁছানো হচ্ছে তার মূল লক্ষ্য। এখানে যদি পৌঁছাতে পারে, এখন এই জায়গার চাবি লাগবে খোলার। এই জায়গার চাবি, জায়গায় তো পৌঁছে গেছেন, একদম গেটে পৌঁছে গেছেন, গেটে একদম আপনি পৌঁছে গেছেন। তখন যেহেতু আপনি শক্তি নিয়ে এখানে আসছেন, আইসা আপনি এখানে দাঁড়াইছেন, শক্তিকে আপনি প্রয়োগই করে রাখছেন, এখন আপনার চাবি লাগবে। এখানেই গুরুর সবচেয়ে কাজ, গুরুর ক্রিয়াকর্ম, গুরু এই জিনিস, এই মন্ত্র বা এই বিষয় দান করেন, তখন এখানে এই চাবি খোলার যে মন্ত্র সেটা আপনার তখন গুরুর কাছ থেকে নিয়ে আপনার এই জায়গায় তপ জপ করতে হবে। এবং এই জায়গায় দরজা যদি খুলে যায়, আপনি ইচ্ছা করলে যাইতেও পারেন, ইচ্ছা করলে আসতেও পারেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট এই মন্ত্র বা এই টেকনিক যে সমস্ত গুরুদের কাছে আছে, যাদের কাছে আছে, নেই এরকম কোনো কথা নেই, আছে, বাট সংখ্যায় খুব কম। তাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় না বললেই চলে। তারা এই সমস্ত বিষয় আমাদের সাথে শেয়ারও করবে না, কারণ এটা আরেকটা জগৎ, আরেকটা ডাইমেনশন, আরেকটা বিষয়, আরেকটা বিষয়। তো এই যে মোক্ষ লাভের জন্য মানে কুণ্ডলিনী শক্তিকে এত কিছু করি, শরীর স্বাস্থ্যকে এত হৃষ্টপুষ্ট করে রাখি, এই সেই আসলে কুণ্ডলিনী শক্তি যারা অরিজিনাল সাধক, তারা এই দশম দ্বার খোলার জন্য এই শক্তিকে তারা মানে সবসময় এই শক্তিকে তারা আহরণ করে এবং এই শক্তিকে শক্তি দ্বারা ঊর্ধ্বগতি হয়ে তারা দশম দ্বার খোলার চেষ্টা করে। এই পৃথিবীতে কি মানে কুণ্ডলিনী শক্তি অনেক সক্রিয়ভাবে শক্তিশালী এরকম সাধক নাই? আছে, বহু আছে, অনেক আছে। কই তারা তো এইটা সেইটা হেন তেন আবি যাবি চায় না, চায় না তো চাবেও না, কারণ তারা জানে যে এইটা কোথায় নিয়ে যেতে হবে, এর কাজ কি। তো ওই যে বিন্দু, ওই বিন্দু ওইখান থেকে সমস্ত বডিটাকে আমাকে মানে ম্যানিপুলেট করা হয়, আমাকে চালনা করা হয়। ওইখানে যে ওই বিন্দুর ওইখানে যে আপনি সমস্ত বিশ্বের সাথে কানেকশন করতে পারবেন, যা জানার আপনি জানতে পারবেন, আপনার যা জানার ওইখানে ওঠাটা তো বিশাল টাফ। আপনার যা জানার টেলিভিটি করা দরকার, যা করা দরকার, এই দেহের কোনো জায়গায় আপনার ঢোকা দরকার, কোনো সমস্যা টমস্যা যা আছে ওইখান থেকে আপনি ম্যানিপুলেট করতে পারবেন। বাট ওই জায়গায় ওঠাই ট্রাক, ওই জায়গায় দাঁড়িয়ে, কারণ মুখ্য জায়গায় আপনি দাঁড়িয়ে গেছেন, তারপরে ভিতরে ঢোকা না ঢোকা সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। ঢুকতে ঢুকতে পারবেন কি পারবেন না সেটা আপনার কর্ম অনুযায়ী আপনার। তো এই হয়েছে টোটালি দশম দরজা, দশম দ্বার, ঠিক আছে, দশম দ্বার। এবং ওইটা খোলার চাবি তো গুরুর কাছেই আছে, চাবি তো আমার কাছে নাই। তো দ্বারটা যে কোথায় কিভাবে আছে সেটা আমি বললাম, একটা দুইটা জিনিস এখানে বলা হয় নাই স্পেসিফিক করে, দুইটা বলা যায় না বিদায় আমি যতটুকু বলা যায় ততটুকুই বললাম। তো মুক্তির যে দশম দ্বার মনে হয় বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।